সকলকে স্বাগত। তাড়াতাড়ি লাইভে চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকন। ঠিক আছে, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো, ঠিক আছে? ও বাবা রে বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? চ্যানেল নতুন আসলে লাইক করে দাও, ঠিক আছে?
আবার এটা খাবার একটা আসছে, এই মোটা করে দেখো না, ওই দেখো, ওটা কি ব্যাংক ওলা, ওই তো, হ্যাঁ এটা ব্যাংক ওলা তো, না অন্য কেউ না, অন্য
হুম হুম ব্যাং না, এরকম ব্যাঙের মতন কত লোক আছে।
চলে যাচ্ছে
তোর মতন বডিগুলো সবার একই কেন রে? তোর সাথে যারা যারা দেখছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন, ঠিক আছে?
জানি না।
স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। গুড নুন সকলকে জানাই নতুন একটা দিনের শুভেচ্ছা ও ভালোবাসা।
হুম,
সকলে কী করছো তাড়াতাড়ি চলে আসো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে?
জানি কি হবে
চ্যানেলে নতুন আসলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
নাই।
কে কোথা থেকে দেখছো অবশ্যই চ্যানেলে ডবল টাচ করে স্ক্রিনে লাইক করে দাও। আমি এখন একটা সুন্দর জায়গায় পার্কে এসেছি, ভালো লাগছে জায়গাটা এসে পার্কে দারুণ লাগছে। তাড়াতাড়ি চলে আসো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর অসাধারণ একটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি।
আমার মামা, এই তোমার মামা কিন্তু আমার মামা।
ভাই তাড়াতাড়ি লাইভে চলে আসো যারা যারা, ঠিক আছে?
হ্যাঁ।
আর স্ক্রিন যারা পরে দেখবে অবশ্যই কমেন্ট করে দেবে ভিডিওটাকে, ঠিক আছে?
হুম।
যারা পরে দেখবে লাইভের পরে অবশ্যই কমেন্ট করে দেবে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন আসলে লাইক করে দিন, পাশের বেল আইকনটা টিপে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, কেমন আছেন সবাই, ঠিক আছে? কেমন আছেন সবাই, কে কোথা থেকে দেখছেন একটু লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যায়। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করে দিন, তাহলে স্ক্রিনে ডবল টাচ করলে আপনাদের কাছে একটু লাইক হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে? অবশ্যই আপনারা কমেন্টে জানান কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই, একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কমেন্টটা মাস্ট, কমেন্ট না করলে লাইভে এসে লাভ নেই আমরা, ঠিক আছে? একটু কমেন্ট করুন প্লিজ, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে দিন, ঠিক আছে? কমেন্ট করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন ভিডিওটাকে, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন।
এই গানগুলো ভালো না?
I love Piyali, চলে এসেছি পার্কে, সুন্দর একটা জায়গা তোমাদের সামনে তুলে ধরছি। ভালো লাগছে তো এখানে এসে?
হেভি লাগছে না?
পার্কটা খুব সুন্দর, ঠান্ডা লাগে না আসলে এখানটায়?
না
স্ক্রিনে ডবল টাচ করলে একটু লাইক করে দিন। এখানে আসলে ঠান্ডা লাগে না? বেশ ঠান্ডা লাগে, মনটা ভালো লাগে।
হ্যাঁ, এখানে আসলে না মনটা ঠান্ডা একটু পবিত্র লাগে।
গাছপালা আছে, বসার জায়গা আছে, সুন্দর পাখির ডাক আছে, পাখির ডাক আছে, প্রাকৃতিক দৃশ্য, ঝিরি ঝিরি মাঝে মাঝে বৃষ্টিপাত হয়, ভালো লাগে বেশ।
হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য দেখা যায়।
এখানে বসার জায়গা আছে, রাতে এখানটা লাইট জ্বলে, ঠিক আছে? খুব সুন্দর লাগে রাতে, পরিবেশটা খুব সুন্দর লাগে, ঠিক আছে? পার্কটা খুব অসাধারণ একটা জায়গা, ঠিক আছে? সুন্দর লাগছে জায়গাটা এসে, ঠিক আছে? আপনারা একটু একটু কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, প্লিজ একটু কমেন্ট করে দিন।
ওখানে খুব ভালো না,
চ্যানেলে নতুন আসলে লাইক করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, ঠিক আছে? যাতে নতুন ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে।
খারাপ
স্ক্রিনে ডবল টাচ করে অবশ্যই লাইক করে দিন ভিডিওটাকে, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন আর কমেন্ট করে দিন একটু। ভালো লাগছে এখানে এসে?
বেশ ভালো লাগছে না?
কেমন লাগছে, মানে কেমন পরিবেশটা, কেমন এটা পরিবেশ?
ভালো লাগছে, ভালো পরিবেশ।
ঠান্ডা লাগছে এখানে, হাওয়া আছে না ভালো?
হ্যাঁ, ঠান্ডা হাওয়া আছে তো।
বাড়ির থেকে অনেক এসি ফেল হয়ে যাবে না, এসি ফ্যান লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, এসি ফেল হয়ে যাবে।
এখানে আসলে এসি ফ্যান লাগবে না একদম, এত সুন্দর হাওয়া দিচ্ছে, গাছপালা আছে, অসাধারণ লাগে,
হ্যাঁ হ্যাঁ, এরকম দাও, ওই এখন না এটা
দারুণ লাগছে সিনারিটা, ঠিক আছে? আপনারা একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। আপনাদের লাইক নেই কেন, কমেন্ট নেই কেন? আপনারা কমেন্ট না করলে ভিডিওটা লাইক করে কেটে দেবো, ঠিক আছে? লাইভটা আর করবো না। কমেন্ট জানাচ্ছেন না, একটু কমেন্ট করো, একটু খবর করো, এই কমেডি করে না তোর বেকার তো, একটু কমেন্ট কমেডি করি।
তোমাকে যখন হবে গৌতম উত্তম, আমি যখন করতে পারি না।
গৌতম দাকে দরকার ছিল রে,
হ্যাঁ, গৌতম আসলে আর গৌতমকে নিয়ে আসতে পারে না।
আসতে না, ঘুমিয়ে পড়েছে, আসবে না, রান্না বান্না করবো।
উত্তম, উত্তম তো বিকালে আসে,
স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে নিন, যাতে নতুন ভিডিও আপলোড করলে পৌঁছে যায়।
নিয়ে আসতে তো আবার যখন হবে সেদিনের মতন চানপুরে না।
আর রথের শুভেচ্ছা জানাই, ঠিক আছে? আর দুদিন পরে রথ, আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই।
হ্যাঁ, এখন
27 তারিখে রথ, শুক্রবার, ঠিক আছে? রথের ভিডিও আসবে আশা করি, কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, পুরো ভিডিওটা দেখুন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন ভিডিওটাকে, ঠিক আছে? একটু লাইক করে দিন। দীঘার প্রসাদটা কেমন লাগলো আজ? দীঘার প্রসাদ থেকে খেয়ে কেমন লাগলো?
বসে লাগছে।
দীঘার প্রসাদটা খেয়ে ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত ভালো করে দেখতে পারিনি তোকে, তুমি সন্দেহ না?
কী কী দিয়েছিল প্রসাদে? প্রসাদে কী কী দিয়েছিল দীঘার প্রসাদে? সন্দেশ দিয়েছে
হ্যাঁ, কি জানি জানি গজা।
আর গজা রেশন থেকে দিয়েছে, তাই দীঘার প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, নিজের কাছ থেকে দিয়েছে।
এরা কোথা থেকে এসছে?
আপনারা কমেন্ট লাইক করছেন না, ঠিক আছে? কমেন্ট করে জানান অবশ্যই। কমেন্ট না করলে আমি আপনারা কী করছেন জানান। সবাই কি ব্যস্ত আছেন নাকি? আপনার কমেন্ট আসছে না কেন? কারণ কমেন্ট পাচ্ছি না যখন লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে? আপনারা কমেন্ট না পেলে লাইভ এন্ড করে দেবো, অবশ্যই কমেন্ট করে জানান।
আচ্ছা,
অম্বিকা, আমি এদিকে একটু বন্ধু বাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, বন্ধু বাড়িয়ে কী হবে, এখানে কমেন্ট আসো, বন্ধু বন্ধু এমনি হয়ে যাবে।
কি এ বন্ধু বাড়ি বলছি,
বন্ধু বাড়িয়ে কী হবে? কত বন্ধু হলো তোমার?
মেয়ে বন্ধু বলছি
কটা বন্ধু হলো অম্বিকা?
কি?
কটা বন্ধু হলো? সুন্দর একটা জায়গা থেকে জানাই। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও সবাই যারা যারা দেখছো, ঠিক আছে? কোন দিকে বন্ধু বাড়াচ্ছে, ওই দিকে মানে কি? একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও ভিডিওটাকে, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও, ঠিক আছে? ডবল টাচ করো, দুবার টাচ করলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডবল টাচ করুন। চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে? আর যারা যারা দেখছে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্ট পাচ্ছি না কারো, অবশ্যই কমেন্ট করে জানান নতুন আসলে, ঠিক আছে?
হুম,
কমেন্ট এত দেরি করে কী আসলে কী করে হবে? পটপট কমেন্ট আসবে, অন্য অন্য চ্যানেলে পটপট কমেন্ট আসবে, তাহলে তো ভালো লাগে, উত্তর দিতে ভালো লাগে।
ঠিক আছে, ঠিক আছে, না
চ্যানেলের নাম বলবো আপনাদের, ঠিক আছে? ঠিক আছে, আপনাদের নাম বলবো চ্যানেলে, পটপট কমেন্ট আসবে, তাড়াতাড়ি কমেন্ট আসবে না, তাই তো?
পট পট পট
আসলে ভালো লাগে। কেমন ভালো লাগছে জায়গাটা এসে?
পট পট করবে না, পট পট।
ভালো লাগছে জায়গাটা এসে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
কেমন এখানকার পরিবেশটা কেমন? পরিবেশটা কেমন? দেখুন সুন্দর জায়গা, পার্ক মতন, এখানে আসলে খুব ভালো লাগে, এখানে আসলে খুব ভালো লাগে, বসার জায়গা আছে, গাছপালা আছে, দারুণ লাগে, খুব লাগে, সুন্দর সুন্দর লাগে জায়গাটা।
বাবা কত লাগলো। আর আমার হ্যাঁ, আর মেয়েরা আসলে আরো ভালো হলো।
বিকালে মেয়েরা আসে তো, বিকালের দিকে।
বিকালে হ্যাঁ আসবে।
অনেক মেয়েরা আসে, মানে ও ছেলে ফেলে নিয়ে আসে, একা একা আসে
আমাদের চলে কি বলে
যাই না,
মুসলিম বা মণিমালা। হ্যাঁ,
যাই না, অত যাই না ভাই। তাড়াতাড়ি একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, ঠিক আছে?
ও হ্যাঁ, দেখেছি, এখানে নিয়ে আসে।
একটু কমেন্ট করো। ছোটো 60 বন্ধু, 60টা বন্ধু হয়েছে, ঠিক আছে? তাড়াতাড়ি লাইক করে দাও, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, ঠিক আছে? শেয়ার করে দাও আমার এই চ্যানেলটাকে, ভিডিওগুলো শেয়ার করে দাও যাতে আরও বন্ধুরা দেখতে পারে, ঠিক আছে? ওয়েস্টবেঙ্গলে এত মানুষ, এত আমার ভিডিওগুলো একটু পৌঁছে যাও বন্ধুদের কাছে, একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, ঠিক আছে? আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, যারা যারা দেখছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অবশ্যই, ঠিক আছে? যারা যারা দেখছে একটু কমেন্ট করে দেবে। পার্কটায় আসলে খুব ভালো লাগে, তাই না? এখানে হাওয়া আছে, ঘুমাইয়ে পড়তে ইচ্ছে হয় না এখানটা আসলে, ঘুমিয়ে পড়তে ইচ্ছে হয়, এত সুন্দর হাওয়া দেয়।
হ্যাঁ, ঘুমাই ঘুমাই তো।
সন্ধেবেলার লাইট জ্বলে এখানে, খুব সুন্দর
হ্যাঁ আমি জানি, দেখেছি। তোমাকে দেখা, কিন্তু আমাকে দেখায় না। আমাকে প্রথমে বললাম।
সন্ধেবেলা লাইট জ্বলে, এই সন্ধেবেলা আরও ভালো লাগে। আমি তো সন্ধেবেলা এসেছিলাম, লাইভে করেছিলাম, সন্ধেবেলা লাইভে করেছিলাম তোমাদের, জানো না, ওই কয়েকদিন আগে এসেছিলাম, লাইভ করেছিলাম।
জানি, আমি দেখেছি। হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমি ছিলাম বলো।
সন্ধেবেলা লাইভে ছিলাম, একদিন করেছিলাম ভিডিও।
আমি ছিলাম, আমি ছিলাম তো।
আমি পার্ক থেকে, এই পার্ক থেকে সন্ধেবেলা লাইভে একদিন এসেছিলাম,
হ্যাঁ আমি আবার এখান থেকে ঘুরে বাড়ি চলে গেলাম, আবার তুমি দেখলে মানে বাইকে এসে বলো লাইভ করে।
লাইভে এসেছিলাম।
হ্যাঁ আমি দেখেছি।
হাওয়া দিচ্ছে খুব সুন্দর না?
হুম।
আসলে ঘুম পেয়ে যায় এখানে, বাড়ি ফাড়ি যেতে ইচ্ছা নেই, এসি ফ্যান ফেল।
হ্যাঁ এখানে আসলে ঘুম পেয়ে যায়। ও বিকেলে আসি বল না, বিকালে।
হ্যাঁ, বিকালে লোক অনেক লোক হয়ে যায় এখানে,
হুম, তাও ঠিক কথা।
বেশি গ্যাজেরা হয়ে যায়, বেশি লোক হয়ে যায়। এই টাইমটা একটু ফাঁকা থাকে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বাড়ির এসি ফেল, হাওয়া ফেল,
হ্যাঁ
ফ্যান ফেল না, ফ্যান এসি লাগবে না কিছু।
ধানে লাগবে
বিকা কী করছো? রান্না বান্না হয়ে গেছে? কী রান্না হলো আজকে? রান্না বান্না হয়ে গেল আজকে? অম্বিকা,
না। না
অম্বিকা, অম্বিকা, রান্না বান্না হয়ে গেল আজকে?
কি ও কিমিকা না অঙ্কিকা, ঠিক আছে না।
অম্বিকা ঘুমিয়ে না না, এখানে ঘুমিয়ে পড়লে হবে না। চান টান খাওয়া দাওয়া হয়নি এখানে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু ভালো লাগে, এত সুন্দর হাওয়া দিচ্ছে এখন, এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে জানো, প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর এখানকার, খুব সুন্দর হাওয়া দিচ্ছে না এখানটা।
হুম
ঘুমিয়ে পড়ো,
হুম কি
ঘুমিয়ে পড়ো, দেখাবো লোকদের। ঘুমাও, ছাতাটা সরিয়ে দাও, ছাতার ওই সাইডে রাখো, একটু ঘুমিয়ে দাও।
লজ্জা লাগে।
আরে ঘুমাও না, লজ্জা কিসের, ঘুমাও, এমনি একটু ঘুমিয়ে ঘুমিয়ে রাখো। ঘুমাও ঘুমাও, এরম ভাবে, এরম ভাবে, আরে এরম ভাবে, আমি যেমন আছি, এদিকে পা এদিকে মাথাটা ঘুমাও ঘুমাও, এমনি ঘুমিয়ে ঘুমিয়ে থাকো। হ্যাঁ হালকা করে ঘুমিয়ে রাখো। হ্যাঁ ঘুমিয়ে লাগছে, পড়েছে, এমনি রেস্ট নিচ্ছে, ঠিক আছে, ভালো লাগছে তো? আরাম লাগছে না? হ্যাঁ আরাম লাগছে বেশ।
প্রথমটা নিচে সেই কজন শুনেছি ছোটরা খাবে।
গৌতম খানটা কি করছি?
খালি গায়ে দীঘার প্রসাদ আনতে চলে গেছে, খালি গায়ে
হ্যাঁ,
দীঘার প্রসাদ আনতে চলে গেছে, তাই না?
আর হাসতে বলবো হাসতে বলবো। হ্যাঁ।
দীঘার প্রসাদ রেশন থেকে দিচ্ছে, খালি গায়ে চলে গেছে। একটা পাশে বাড়ি একটা ছেলে আছে, একটা দাদা আছে, দীঘার প্রসাদ নিতে চলে গেছে খালি গায়ে রেশন। ভিডিওটা দেখা আসবে তোমাদের সামনে, ঠিক আছে? ওটা দেখাবো, ঠিক আছে? তোমরা দেখবে, ওটা ভিডিওটা আনবো।
সব মেয়েরা দেখবে। তো খানকার ঘোরে কেন খুব ভুল টাকা হচ্ছে না
খালি গায়ে খালি গায়ে খালি গায়ে চলে গেছে
পারে মান লবণ করে।
দীঘার প্রসাদ।
সব মেয়েরা তাকাচ্ছে, সব মেয়েরা তাকাচ্ছে বলো,
রান্না হচ্ছে, কি রান্না করছো?
সব মেয়েরা তাকাচ্ছে।
হ্যাঁ, দীঘার প্রসাদ রেশন দিচ্ছে, খালি গায়ে চলে গেছে।
হেবি লবণ।
ভিডিওটা ভিডিওটা আসবে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, মুখটা এরকম করছি, এরকম এরকম করছি, এরকম।
ওই ভিডিওটা ছাড়বো। রহরিয়া
পাগলা মা, গরম আছে, হেভি লবণ হয় বলো।
রগর হয়,
হ্যাঁ, আরো জমবে মজা না, অনেক মেয়েরা দেখবো, অনেক ছেলেরা দেখবো বলো।
রগর হয়।
পাগলা মা। আর তোমার হচ্ছে মেয়েদের নেশা না, মেয়েদের কারণ হবে লবণ করে বলবো।
কি রান্না করছো? খাওয়া দাওয়া হয়নি? খাওয়া দাওয়া পাবো না? খাওয়া দাওয়া পাঠিয়ে দাও একটু রান্না করে, পার্সেল করে। বাড়িতে ভালো লাগছে না, পার্কে দেখো শুয়ে আছি, ভালো লাগছে না।
পাখি শুয়ে পড়ে মাটিতে, আর সবাই ভাবে কি হয় ভীষণ।
পার্কটা এত সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে এত সুন্দর।
বাথরুমে কি করে বানা?
হুম, কি
বাথরুমে, বাথরুমে কি করে বলতো? হ্যাঁ,
চুপ কর, এখন না, এখন পরে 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 বলছি।
এটা এটা ভিডিও করতে পারো না?
এ রগড়ি আছে মালটা না?
হ্যাঁ, লবণ
ভিডিওটা দেখাবো লোককে?
দেখো না একটু।
না না, ওই ভিডিওটা গৌতমদার ছাড়বো।
হ্যাঁ, পাঠিয়ে দাও, ছেড়ে দাও না, কি হয়েছে? ছেড়ে দাও, ভালো হবে, হেবি মজা আসবে।
রেশন ধরতে যাচ্ছে, দীঘার ভিডিও আসছে একটা, রেশন রেশন আর একটা ভিডিও আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই ভিডিওটা ভালো, তোমরা দেখবে, ঠিক আছে? বন্ধুদের শেয়ার করে দেবে।
লবণ না
দাদা খালি গায়ে চলে গেছে।
যা বোকা তো বোকা, কেমন পাগল আবার ভাড়া দিতে দেয়, ভাড়া দেয়। পাঠিয়ে দাও না, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
কারা কারা আছে লাইভে? হ্যাঁ, কারা কারা লাইভে আছে একটু কমেন্ট করো। কি করবো, তোমরা তো কমেন্ট আসছে না কারোর।
হুম
দীঘার একটা ভিডিও ছাড়বো, ঠিক আছে? আর একটা ভিডিও রেশন দোকান থেকে দিচ্ছে, যাচ্ছে সব নিয়ে আসতে, ঠিক আছে? সেটা ছাড়বো, ঠিক আছে? লাইভ টেন করে দিই তাহলে এখন, আপনার তো কমেন্ট পাচ্ছি না কারোর, ঠিক আছে? দীঘার ওই রেশন দিচ্ছে, ওই ভিডিওটা ছাড়বো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল নতুন আসলে ডবল টাইপ করে লাইক করে দেবেন, ঠিক আছে?
হুম। আর কমেন্ট জানাবে এই হাতে যাবো।
ভিডিওটা শেষ হয়ে গেলে একটু এই কমেন্টগুলো থাকে না, ঠিক আছে? লাইভের পরে একটু কমেন্ট করে দেবেন, ঠিক আছে? লাইভ শেষ হয়ে গেলে ভিডিও যখন আপলোড হয়ে যাবে তখন একটু কমেন্ট করে দেবেন। এই লাইভে চ্যাটগুলো আর থাকে না, ঠিক আছে? লাইভ চ্যাটগুলো থাকে না, সেগুলো একটু পরে কমেন্ট করে দেবেন, ঠিক আছে? লাইভটা এন্ড করলাম। দীঘার ভিডিওটা আবার আর একটা ভিডিও আসছে, ঠিক আছে?
গৌতমের ভিডিওটা হেভি রকম হবে।
রেশনে যাচ্ছে, রগড় হচ্ছে, ঠিক আছে? বেশ, ওটা দেখবেন, ঠিক আছে?
পাগলাম গৌতম।